আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। পরকালে যে ১০ শ্রেণীর মানুষের ভয়, দুঃখ, কষ্ট, চিন্তা নেই। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, স্থায়ী জীবন হচ্ছে পরকাল। পরকালীন সুখ বা শান্তি নির্ভর করে দুনিয়ার আমলের উপর। পবিত্র কোরআনের বর্ণনায় ১০ শ্রেণীর মানুষের পরকালে কোনো ভয় ও দুশ্চিন্তা থাকবে না। সামান্য পরিমাণ ভয়, দুঃখ, কষ্ট তাদের ব্যথিত করবে না। কোরআনুল কারিমের বর্ণনায় যে ১০ শ্রেণীর মানুষের পরকালে কোনো ভয় থাকবে না, তারা হলেন: ১ নাম্বার, যারা আল্লাহ ও আখেরাতের উপর ঈমান আনেন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা আল্লাহ ও আখেরাতের উপর ঈমান আনে এবং সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। ২ নাম্বার, আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণকারী। যারা আল্লাহর কাছে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করবেন, তাদের কোনো ভয় নেই। পবিত্র কোরআনে বলা হয়েছে, হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করে এবং সৎকর্মপরায়ণ হয়, তার প্রতিফল তার রবের কাছে আছে, আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। ৩ নাম্বার, যারা নামাজ প্রতিষ্ঠা করেন ও যাকাত দেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় যারা ঈমান আনে, সৎ কাজ করে, সালাত কায়েম করে ও যাকাত দেয়, তাদের প্রতিফল তাদের রবের কাছে আছে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। ৪ নাম্বার, যারা নিজেকে সংশোধন করে নেন। এরশাদ হয়েছে, কেউ ঈমান আনলে এবং নিজেকে সংশোধন করলে তার কোনো ভয় নেই এবং সে দুঃখিতও হবে না। ৫ নাম্বার, সৎ পথের নিদর্শন অনুসরণকারী বা ইসলামী অনুশাসন পালনকারী। সৎ পথের নিদর্শন অনুসারীদের কোনো ভয় নেই। বলা হয়েছে, যারা আমার সৎ পথের নিদর্শন অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। ৬ নাম্বার, যারা আল্লাহকে ভয় করেন। আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তাদের কোনো ভয় নেই। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যারা তাকওয়া অবলম্বন করে এবং নিজেদের সংশোধন করে নেয়, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। ৭ নাম্বার, যারা আল্লাহর পথে ব্যয় করেন। ইরশাদ হয়েছে, যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ ব্যয় করে অতঃপর ব্যয়ের কথা বলে বেড়ান না এবং কষ্টও দেয় না, তাদের পুরস্কার তাদের রবের কাছে রয়েছে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবেন না। ৮ নাম্বার, যারা প্রকাশ্যে গোপনে দান সদকা করেন।
ইরশাদ হয়েছে, যারা নিজেদের ধন সম্পদ রাতে দিনে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তাদের পুণ্যফল তাদের রবের কাছে আছে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। ৯ নাম্বার, আল্লাহর ওলিদের কোনো ভয় নেই। সবসময় আল্লাহ আমাকে দেখেছেন এই ধ্যান ও ভয় যার মধ্যে কাজ করে এবং নেক amol করেন, তিনি আল্লাহর ওলি ও খাঁটি বান্দা। ইরশাদ হয়েছে, জেনে রাখো, আল্লাহর ওলিদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবেন না। ১০ নম্বর, ইমানের উপর অবিচল ব্যক্তির ভয় নেই। ইরশাদ হয়েছে, যারা বলে আমাদের রব আল্লাহ, অতঃপর অবিচল থাকে, তাদের কাছে মৃত্যুর সময় অবতীর্ণ হয় ফেরেশতা এবং তারা বলে, তোমরা ভীত হয়ো না, চিন্তিত হয়ো না, আর তোমাদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার জন্য আনন্দিত হও।